আমরা মানব পাচারকারী চক্রের মূল হোতাকে গ্রেপ্তার করেছি যিনি ইতালিতে প্রেরণের কথা বলে বিবিয়াতে প্রেরণ করতেন এবং সেখানে জিম্মি করে রেখে অমানবিক নির্যাতন চালাতেন এবং এই নির্যাতনের ভিডিও জিম্মির পরিবারের কাছে প্রেরণ করতেন এবং হুন্ডির মাধ্যমে মুক্তিপণ আদায় করতেন ভুক্তভোগী আমাদের সাথে আছে এই ভুক্তভোগীর সাথে যে প্রতারক তার পরিচয় হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে যেখানে সে বিভিন্ন ধরনের ভিডিও প্রচার করত সে মূলত থাকতো টিউনিশিয়া ও লিবিয়াতে কিন্তু বলতো যে সে ইতালিতে আছে টিউনিশিয়া লিবিয়া বিভিন্ন আপেল বাগান কখনো ডিপার্টমেন্টাল স্টোর এইসব এলাকা থেকে ভিডিও প্রচার করত তো এইসব দেখে ভুক্তভোগী ইতালিতে যাওয়ার জন্য উদ্বুদ্ধ হয় পরবর্তীতে ভুক্তভোগী সহ তার সাথে আরও সাবমিট হচ্ছে অর্থাৎ মোট সাতাশ জনকে প্রথমে নিয়ে যাওয়া হয় জুবাইতে সেখান থেকে নেওয়া হয় আফ্রিকার নাইজার নাইজার পর্যন্ত তাদেরকে ট্যুরিস্ট ভিসায় বৈধভাবে নেওয়া হয় এবং এই সাতাশ জন গত বছরও জুন মাসের দিকে কিন্তু মিডিয়াতে বেশ চাঞ্চল্যের সৃষ্টি করে তাদেরকে নিয়ে নিউজও হয়েছিল সারা দেশব্যাপী তো তাদেরকে নাইজার থেকে বাই রোডে নেওয়া হয় আলজেরিয়াতে আলজেরিয়া থেকে যখন তারা যেতে চায় বর্ডার ক্রস করার সময় ওখানকার আইন শৃঙ্খলা বাহিনী তাদের গ্রেফতার করে

ফ্রেঞ্চ ভাষাও প্রচলিত রয়েছে তো এই যে প্রতারক সে এই দুই ভাষায় দক্ষ হওয়ার কারণে ওখানকার স্থানীয় প্রতারক যারা এবং নির্যাতনকারী যারা তাদের সাথে এর যোগাযোগ ছিল এবং নির্যাতন মূলত ওখানকার স্থানীয় সন্ত্রাসী যারা তারাই করত আমাদের আজকে যে ভুক্তভোগী তাকে এই যে প্রতারক সে নিজেও নির্যাতন করে নির্যাতন করে এবং ভিডিও করে দেশে প্রেরণ করে তো সে নয় জানুয়ারি এই বছরের নয় জানুয়ারিতে দেশে ফেরত আসে দিবে যে আমাদের বাংলাদেশ দূতাবাস আছে বাংলাদেশ দূতাবাসের সহায়তা সে ফেরত আসতে সক্ষম আর যে এই মানব পাচারকারী তাকে আমরা নগা থেকে গ্রেফতার গ্রেফতার করতে সক্ষম হই